আশুগঞ্জে নতুন টিফিন বক্সে খিচুড়ির সুঘ্রাণে মোহিত হল সোনারামপুরের ১৫০ শতাধিক ক্ষুদে শিক্ষার্থী। আশুগঞ্জ থেকে জহির শিকদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ মেঘনার বুকে জেগে ওঠা এক সময়ের অবহেলিত জনপদ সোনারামপুরে জীবনযাত্রার মানে উন্নতির ছোঁয়া লাগলেও সেখানে বসবাসরত জনগোষ্ঠীর ছেলে মেয়েদের লেখাপড়ার তেমন ঝোঁক ছিল না। তাই চরে অবস্থিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে আশুগঞ্জ উপজেলা প্রশাসন গ্রহণ করেছে একটি অসাধারণ ও প্রশংসনীয় ব্যতিক্রম উদ্যোগ। বৃহস্পতিবার ১০ আগস্ট দুপুরে আশুগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের সোনারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ১৫০ শতাধিক শিক্ষার্থীর মাঝে টিফিন বক্স বিতরণের মাধ্যমে প্রথম দিনে টিফিন বক্সে মিড ডে মিল হিসেবে দেয়া হয় সুস্বাদু খিচুড়ি। নতুন টিফিন বক্সে খিচুড়ির সুঘ্রাণে মোহিত হয় চরের ১৫০ শতাধিক ক্ষুদে শিক্ষার্থী। আশুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ মুন্সি ও উপজেলা নির্বাহী অফিসার শ্যামল চন্দ্র বসাক উপস্থিত থেকে টিফিন বক্স বিতরণ ও মিড ডে মিল উদ্বোধন করেন। এ উপলক্ষে আয়োজিত অভিভাবক সমাবেশে বক্তৃতা করেন উপজেলা শিক্ষা অফিসার AHM Shahriar Rasul, Ashuganj press ক্লাবের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, আশুগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রাথমিক শিক্ষা সমিতির সভাপতি নারায়ণচন্দ্র ঘোষ, সাধারণ সম্পাদক রুবি জাহান খন্দকার ও চরসোনারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উম্মে রোমান প্রমুখ। ব্যতিক্রমী উক্ত অনুষ্ঠানে আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শ্যামলচন্দ্র বসাক বলেন, শিক্ষার প্রধান ধাপ হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, তাই এখান থেকে যেন শিক্ষার্থীরা ঝরে না পড়ে। তিনি বলেন, বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা দুপুরে খাবার খাওয়ার অজুহাতে বাড়ি চলে যায়। কেউ কেউ ফিরে আসলেও অনেকেই বিদ্যালয়ে ফেরত আসে না। আবার অনেকেই বিদ্যালয়ের বাইরে থেকে খাবার খেয়ে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। তাই শিক্ষার্থীদের মাঝে টিফিন বক্স বিতরণের উদ্যোগ নিয়েছে প্রশাসন। সেই সঙ্গে অভিভাবকদের সচেতন করা হচ্ছে যাতে তাদের ছেলে মেয়েদের দুপুরের খাবার পাঠান। পর্যায়ক্রমে উপজেলার সকল স্কুলে এই ব্যবস্থা নেওয়া হবে। আশা করা যায় এতে বিদ্যালয়ে শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত হবে। এদিকে নতুন টিফিন বক্স হাতে পেয়ে খুশি বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা। উদ্বোধনী দিনে টিফিন বক্সের সাথে ছিল রান্না করা সুস্বাদু খিচুড়ি। নতুন টিফিন বক্সে খিচুড়ির সুঘ্রাণে মোহিত করে ক্ষুদে শিক্ষার্থীদের। এখন থেকে বিদ্যালয়ে বসে মায়ের হাতের রান্না করা খাবার খাবে প্রাথমিক বিদ্যালয়টির শিক্ষার্থীরা। মায়ের হাতের রান্না খেয়ে বাচ্চারা প্রয়োজনীয় পুষ্টির যোগান পাবে। পাশাপাশি দুপুরের খাবারের চাহিদা মিটিয়ে এসব কোমলমতি শিশুরা লেখাপড়ায় মনোযোগী হবে, এমনটাই আশা করছেন অনুষ্ঠানের অতিথি শিক্ষক ও অভিভাবকরা।
এই বাংলাদেশের বাহিরে অবস্থান করেছিল বিধায় এই দুই বোন আজকে বেঁচে আছে। এই আগস্ট মাস আমি প্রথমেই জাতির পিতা সহ তার সহধর্মিণী সহ
অনেক পূর্বেই উনি ঘোষণা করছেন এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ যেই সব এলাকা হতদরিদ্র মানুষের সংখ্যা বেশি, ওইসব এলাকায় জেনে অন্ততপক্ষে প্রাইমারি সেক্টর বা মাধ্যমিক সেক্টরের কোনো ছাত্রছাত্রী যাতে ঝরে না পড়ে। তার ধারাবাহিকতায় আশুগঞ্জ উপজেলায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো প্রাইমারি সেক্টরের কোনো ছাত্রছাত্রী যাতে ঝরে না পড়ে। আপনারা সকলেই জানেন, আশুগঞ্জের চরসোনারামপুর এই অঞ্চলটা খুব গরিব অঞ্চল, খুব অসহায় সংখ্যা, মানুষের সংখ্যা বেশি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই চরসোনারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় তো স্কুল থেকে আমরা শুরু করব, যাতে কোনো বাচ্চা ঝরে না পড়ে। এবং দুপুরবেলা অনেক বাচ্চা আছে টিফিনের জন্য বাসায় গেলে তারা আর স্কুলমুখী হয় না, স্কুলও দ্বিতীয় শিফটে আর আসে না। এজন্য ইউএনও মহোদয়, আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা, আশুগঞ্জ সদরের উপজেলা পরিষদ চেয়ারম্যান আমি হানিফ মুন্সি এবং আশুগঞ্জ সদর ইউনিয়নের চেয়ারম্যান শফিকুল ইসলাম এবং শিক্ষা অফিসার, আমাদের প্রাইমারি শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং প্রেস ক্লাবের সভাপতি সহ যাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সহযোগিতায় ইউএনও এবং উপজেলা পরিষদের চেয়ারম্যানের যৌথ উদ্যোগেই আজকে আমরা টিফিন বক্স, দুপুরের খাবার এবং অভিভাবক সমাবেশ তিনটা আমরা একসাথে করেছি। আমরা টিফিন বক্স বাচ্চাদের, ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছি এবং দুপুরের খাবারের জন্য আমরা খিচুড়ি তুলে দিয়েছি এবং অভিভাবকদেরকে আমরা বোঝাইবার চেষ্টা করছি আপনাদের ছেলে মেয়েরা যাতে সকালে স্কুলে আসে, টিফিনের পরে আপনারা আপনাদের সাধ্য মতো ওই টিফিনের ভিতরে স্কুলে লাঞ্চের জন্য অন্ততপক্ষে একটা ডিম অথবা দুটা বিস্কিট অথবা অল্প কিছু গুঁড়ো যদি দিয়া তাদেরকে স্কুলে পাঠান, তাহলে বাচ্চাগুলা দুপুরে লাঞ্চের ব্যবস্থা করতে পারবে। তাহলে বাচ্চাগুলা বাসায় আসবে না, বাসায় আসলেই
সেই জন্য আমরা এই প্রয়োজনীয় পদক্ষেপগুলি গ্রহণ করছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আশুগঞ্জের অন্যান্য যে প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে, বিশেষ করে যে অঞ্চলগুলি তুলনামূলকভাবে একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলে আমরা বিবেচনা করে থাকি, যেগুলো একটু মূল শহর থেকে একটু দূরবর্তী অঞ্চলে অবস্থিত, সেই বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যাতে নিয়মিত বিদ্যালয়ে আসে, তারা যাতে পড়াশোনার উদ্বুদ্ধ হয় এবং অভিভাবকরাও যাতে তাদের শিক্ষার ব্যাপারে সচেতন হয়, এই জন্য তাদের সাথে নিয়মিত আলোচনা করা, তাদের সাথে সমাবেশ করা এবং শিক্ষার্থীরা যাতে উৎসাহে নিয়ে বিদ্যালয়ে আসে, পড়াশোনাটাকে যাতে আনন্দের মাধ্যমে গ্রহণ করে, এই জন্য তাদেরকে বিভিন্ন রকম প্রণোদনার ব্যবস্থা আমরা গ্রহণ করে যাচ্ছি।